বার্ষিক প্রদর্শনীতে বিশিষ্টজনদের নজর কাড়লেন মরকজ স্কুলের ছাত্রছাত্রীরা। শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের মরকজ পাবলিক স্কুলে প্রথমবারের মতো বাৎসরিক প্রদর্শনীতে স্কুলের খুদে পড়ুয়ারা চিত্রাঙ্কন সহ বিজ্ঞানের বিভিন্ন প্রজেক্ট তৈরি করে বিশিষ্টজনদের নজর কাড়লেন। বিশেষ করে art and craft ও বিজ্ঞানের নভোমণ্ডল, রোবট, বৈদ্যুতিক বিভিন্ন প্রজেক্ট তৈরি খুদে শিক্ষার্থীরা তাদের দক্ষতার ছাপ রাখলেন। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রধান মৌলানা মিজাজুর রহমান তালুকদার, শিলচর জিসি কলেজের অধ্যাপক আশরাফ হোসেন, সোনাই মাধব চন্দ্র দাস কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর, স্কুলের একাডেমিক কাউন্সিলের চেয়ারম্যান সাবির আহমেদ চৌধুরী, ম্যানেজিং ডিরেক্টর মুজিবুর রহমান চৌধুরী, সহকারী পরিচালক মহিবুর রহমান তালুকদার, অধ্যক্ষ শফিক আহমেদ, বরাক এডুকেশন সোসাইটির সম্পাদক লালমিয়া লস্কর সহ গুণীজনেরা। পরিদর্শন শেষে তারা বলেন, আধুনিক গুণগত শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও চারিত্রিক শিক্ষার মেলবন্ধনে শিলচর মরকজ পাবলিক school যে প্রয়াস চালিয়েছে তা প্রশংসার দাবি রাখে। পড়ুয়ার জাগতিক শিক্ষার সাথে ধর্মীয় শিক্ষায় একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেন তারা।
Call me Gemini. What can I help you with?
বাংলাতে बात करो ना, বাংলা से बात करो। How many times?
Gemini, a large language model or an artificial
আমরা হিন্দি বুঝি না, বাংলায় বলো। Bengali, Bengali. Speak in Bengali.
If you prefer. I was created by
Speak in Bengali.
আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
শুনছি বাংলা।
সায়েন্সের উপর যে কয়েকটা দেখলাম, খুবই ভালো লেগেছে। বিশেষ করে কয়েকটা বাচ্চা আমার যেটা খুব নজর কেড়েছে বা ভালো লেগেছে, তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটা এক্সিবিশন করেছে এবং তাদেরকে যখন আমি ক্রস কোয়েশ্চেন করেছি, ক্রস কোয়েশ্চেন করে তারা কারোর ডিকটেশনে কাজগুলো করলো না নিজে থেকে করলো, সেটা যাচাইয়ের চেষ্টা করেছি এবং আমার সন্তুষ্টি এখানেই মানে স্যাটিসফ্যাক্টরিভাবে ও বাচ্চাগুলো খুব সুন্দর জবাব দিতে পেরেছে। তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করে কিভাবে ভাষা শেখা যায় সেটা নিয়েও আগ্রহ প্রকাশ করেছে। আমাকেও মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছুটা দিক দেখিয়ে দিয়েছে। তাদের সঙ্গে যে ইন্টারাকশন হয়েছে, আমি তাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিভিন্ন টুল সম্পর্কে জিজ্ঞাসা করেছি এবং তারা দেখেছি যে অনেকটা অবগত তারা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেগুলো সফটওয়্যার আছে, অ্যাপ আছে, এগুলো নিয়ে তারা অবগত। এবং তাদেরকে এটা আমরা বোঝাতে চেষ্টা করেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে শর্টকামিংস যেগুলো আছে, এগুলো তারা খুব ভালোভাবে বুঝতে পেরেছে। তো আমি আজকে যে মরকজ পাবলিক স্কুলের যে অথরিটি কর্তৃপক্ষ আছে, ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাচ্চাদেরকে এত সুন্দরভাবে যে নার্চার করছেন, সুন্দরভাবে বাচ্চাদেরকে যে ট্রেনিং দিচ্ছেন।
কারণ এটা যুগের চাহিদা এবং এই চাহিদা মোতাবেক তারা খুব সুন্দরভাবে এক্সিবিশন করেছে। দু একটা বাচ্চার এক্সিবিশন খুব স্যাটিসফ্যাক্টরি হয়নি, দু একটা বাচ্চার কথা আমি বলছি, but more than 95% বাচ্চাদের যে এক্সিবিশন যেটা ছিল সেটা যথেষ্ট সন্তোষজনক ছিল এবং সেটা আমাদের ভালো লেগেছে। কেবল আমি নয়, আমরা যে যারাই ছিলাম সবার ভালো লেগেছে। আমার স্যার এখানে উপস্থিত আছেন, সবাই বলবেন। আমার যে উপলব্ধি যেটুকু হয়েছে এখানে এসে, যে বাচ্চারা খুব সুন্দর ডিরেকশনে তারা কাজ করছে। আমি শিক্ষক শিক্ষিকাবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বাচ্চাদের সময় দেওয়ার জন্য। এবং আগামী দিনে যখন আমরা আসব তখন ইনশাল্লাহ এর চেয়ে আরো ভালো এক্সিবিশন আমরা দেখতে পারবো। আমি বাচ্চাদেরকে এটাও বলেছি যে ফরেন ল্যাঙ্গুয়েজ কিভাবে শেখা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহায়তা নিয়ে, এবং আমার যখন নেক্সট ভিজিট হবে তাদের সঙ্গে আমি একটা কথা হয়েছে যে তারা আমাকে কথা দিয়েছে যে তারা আরবি শিখবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার করে। তো এটা আমি আরবি ভাষা ও সাহিত্যের এক ছাত্র হিসেবে আমার খুব ভালো লেগেছে।
বলা যায় ইউনিক, এক্সেপশনাল। এই প্রথমে সেগুলো আমরা দেখলাম। তো ফার্স্ট অ্যাটেম্প যদি এত সুন্দর হয়, তাহলে the first impression last the longest. আমাদের প্রথম ইমপ্রেশনটা খুব ভালোই হয়েছে এবং আমরা আশা করছি পরবর্তীতে যে সাজেশনগুলো দেওয়া হয়েছে তাদেরকে টিচাররা যদি সঠিক গাইডেন্স দেন এবং পরিবার পরিবর্গ মানে তাদের প্যারেন্টস এবং গার্জিয়ানরা যেরকমভাবে সহযোগিতা করেছেন সেই রকমভাবে যদি সহযোগিতা থাকে, পরবর্তীতে আবার যে যখন অ্যানুয়াল এক্সিবিশন হবে তখন আমরা আশা করছি যথেষ্ট উন্নত ধরনের তারা করতে পারবে, তাদের পারফরমেন্স আরও অনেক ডেভেলপ করবে। এবং ডেমনস্ট্রেশন যেটা করেছে, আমি এক কথায় বলবো যেটা ওয়ান্ডারফুল ডেমনস্ট্রেশন। ক্লাস 4, 5, 6-এর student, তারা একবারেই টিনেজার, তারা যেরকমভাবে আমরা কোয়েশ্চন করেছি, সবাই কোয়েশ্চন করেছেন এবং প্রত্যেকটা কোয়েশ্চনের সুন্দর সঠিক উত্তর দিয়েছে। যেটা জানেন না, কোনো সময় দু একজন একটু নার্ভাস হয়েছে, নাহলে ছোট্ট ছোট্ট বাচ্চারা এত সুন্দরভাবে প্রত্যেকটা কোয়েশ্চনের আনসার দিয়েছে। শুধু একটা প্রজেক্ট সামনে রেখে দিয়েছে এরকম না, প্রজেক্টটার প্রত্যেকটা প্রস অ্যান্ড কনস আমাদেরকে বুঝিয়ে দিয়েছে কোনটা কোন কাজের জন্য। তো আমরা অত্যন্ত আশাবাদী যে পরবর্তীতে যখন এই প্রক্রিয়া যদি চালু থাকে, অব্যাহত রাখা যায়, তাহলে ছাত্রদের ট্যালেন্ট, ইনোভেটিভ কোয়ালিটিস, তাদের কিউরিওসিটি, তাদের সেগুলো ডেভেলপ করার যথেষ্ট স্কোপ আছে।
আমার আরো ভালো লাগছে যে ম্যানেজিং ডিরেক্টর আলহাজ মুজিবুর রহমান সাহেবের সঙ্গে অনেক এই উপত্যকার উচ্চ শিক্ষিত ভালো ভালো একাডেমিশিয়ান এই অনুষ্ঠানের লগে জড়িত। তে আশা রাখছি আগামীতে এই যারা এখানে জড়িত আছেন উচ্চ শিক্ষিত একাডেমিশিয়ান, উনারার অ্যাডভাইস নিয়ে এই স্কুলের যারা অথরিটি, যারা ইনভলভমেন্ট রাখছেন, উনারা অল টাইপস অফ এডুকেশন, এই মাল্টি এডুকেশন আশা করি এই school থেকে দেওয়া হবে এবং এই শিক্ষা ব্যবস্থায় আমাদের স্থানীয় ছাত্রছাত্রীকে অদূর ভবিষ্যতে ভালো শিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তুলবে।
বিশেষ করে এই মরকজ পাবলিক school যেভাবে যে এডুকেশন সিস্টেম চালিয়ে যাচ্ছে, এতে আমি অত্যন্ত খুশি। আমি এখানেও বলেছি যে আমার ছেলে মেয়ে যে সময় স্কুলে পড়াশোনা করতো, সেই সময় এই ধরনের একটা প্রতিষ্ঠান আমি সমস্ত বরাকভ্যালিতে খুঁজে পাইনি, যেখানে একাডেমিক কোয়ালিফিকেশনের সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষাও দেওয়া হয়। দেখুন, ধর্মীয় শিক্ষা কেন জরুরি? একটা গাছ যেভাবে বড় হলে গাছে ফল না ধরলে সেই গাছের কোনো ভ্যালু থাকে না। ধর্মীয় শিক্ষা হলো একটা গাছের ফল, আর একাডেমিক কোয়ালিফিকেশন হলো গাছটা। তো এখানে গাছ ফলানো হচ্ছে, সেই গাছে ফল কিভাবে ধরবে সেটাও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই।
ওনাকে বললো, "স্যার, আপনি আরবি ভাষায় প্রশ্ন করেন, আমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে রোবট, ওই রোবটটা আনসার দিবে।" আমি দেখলাম যে কি সুন্দরভাবে আনসার দিচ্ছে। মানে ওরা ক্লাস 6-এর ছাত্র খুব সম্ভবত। এই ছাত্রটা এই গুগল থেকে ইন্টারনেট ইউজ করে কিভাবে একটা রোবট বানিয়ে ওই রোবটটা ইন্টারাকশন, আমরা বাংলায় বললে বাংলায় উত্তর দিচ্ছে, ইংরাজিতে বললে ইংরাজিতে উত্তর দিচ্ছে, যদি হিন্দিতে বলে হিন্দিতে দিচ্ছে। যে এই জ্ঞানটা যখন ওর মধ্যে আসছে ক্লাস 6-এ, ও যখন হায়ার এডুকেশনে যাবে, আমি আশা করি আমরা তার মধ্যে থেকে একটা সায়েন্টিস্ট, এই ছাত্রদের মধ্যে থেকে সায়েন্টিস্ট আমরা পেতে পারবো অবশ্যই। আর আরেকটা বিশেষ ফিচার হচ্ছে যে ক্লাস 4-এর ছাত্ররা অ্যারাবিক ভাষায় টি শার্টে লিখেছে। এটা কিন্তু একটা ইউনিক অ্যান্ড ইনোভেটিভ প্র্যাকটিস। আমরা যদিও মানে মুসলিম হিসাবে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আমরা সবাই জানা দরকার, কিন্তু আমরা ঠিকমতো পড়তে পারি না, লিখতে পারি না। হয়তো পড়তে পারি, কিন্তু আমরা লেখাতে আমাদের বরাক ভ্যালি বা আসামের আমরা যারা আছি, অনেক সময় আমরা লিখতে পারি না। কিন্তু ক্লাস 4 থেকে ছাত্ররা এখানে শিক্ষা দেওয়া হচ্ছে, বাংলা শিক্ষা দেওয়া হচ্ছে, ইংরেজি তো আছেই। তো আমি আশা করি এটা একটা noble initiative of Markaz Public School. আশা করি ভবিষ্যতে এই প্রচেষ্টা চালিয়ে